গাইস, free fire এ সবচেয়ে বেশি 2 জিবি, 4 জিবি এবং 6 জিবি র্যামের ফোনে কিন্তু বেশিরভাগ প্লেয়ারই কিন্তু গেম প্লে করে থাকে। সো তার মধ্যে কিন্তু অনেকের মোবাইলে 4 জিবি র্যাম, বেশিরভাগ 4 জিবি র্যামে কিন্তু প্লেয়াররা গেম প্লে করে থাকে। free fire টা কিন্তু 4 জিবি র্যামের মোবাইলে কিন্তু অনায়াসে অনেক ইজিলি খেলা যায়। তো free fire টা কিন্তু 2 জিবি র্যামের মোবাইলে কিন্তু অনেকটা ল্যাগ দেয়, কিন্তু 4 জিবি র্যামের মোবাইলে কিন্তু বেশি একটা ল্যাগ দেয় না। 4 জিবি র্যামের মোবাইলে কিন্তু স্বাভাবিকভাবে মোটামুটি ভালোই খেলা যায়। free fire এ বেশিরভাগ প্লেয়ারই কিন্তু 4 জিবি র্যামের মোবাইলে কিন্তু গেম প্লে করে থাকে, কিন্তু তাদের যে সেন্সিটিভিটি সেটিংসটা আছে তার কারণে কিন্তু তারা ভালোভাবে গেম প্লে করতে পারে না। সো তারা কিন্তু সেন্সিটিভিটি সেটিংসগুলো ভালো করে করতে পারে না। আজকের ভিডিওতে আমি বলে দেবো, যারা 4 জিবি এবং 2 জিবি র্যামের মোবাইলে খেলো তাদেরকে কিন্তু একটা পারফেক্ট sensitivity sattings দেখিয়ে দেবো। যাদের মোবাইলের র্যাম 2 জিবি, 4 জিবি এবং 6 জিবি তারাই পুরো ভিডিওটা দেখার জন্য বসে যায়, কারণ এই ভিডিওটা 2 জিবি, 4 জিবি এবং 6 জিবি র্যামের মোবাইলের সেন্সিটিভিটি সেটিংসটা করে দিব। আর গাইস, তোমাদের কিন্তু সবচেয়ে বেশি এই সমস্যাটা দেখা দেয় যে এনিমি চললে ফায়ার না লাগে কিন্তু ওদিকে যেদিকে কিন্তু ফায়ারগুলো চলে যায়, কিন্তু সম্পূর্ণ সেন্সিটিভিটি সেটিংসের কারণে। তোমরা যদি সেন্সিটিভিটি সেটিংসটা যদি আমার মতো করো তাহলে কিন্তু ফায়ার এরকম হবে না, সম্পূর্ণ এরকম ভাবে হেডশট লাগবে। এই সেন্সিটিভিটি সেটিংসের কারণে কিন্তু তোমরা ভালোভাবে মুভমেন্টও করতে পারবে। সো চলো সেন্সিটিভিটি সেটিংসে যাওয়া যাক। আমরা কিন্তু সেন্সিটিভিটি সেটিংসে চলে এসেছি। সো সবার নিচে থেকে শুরু করা যাক। সো সবার নিচে কিন্তু আছে guys free camera button. Free camera বাটনটা হলো তোমরা দৌড়ার টাইমে যে একটা সাইডে যে একটা চোখের মতো দেখো, সো এটা কিন্তু ঘুরিয়ে দেখা যায়। সো এটা হচ্ছে এই সেটিংসটা যদি তুমি একটু বাড়িয়ে রাখো তাহলে কিন্তু তোমরা একটু বেশি তাড়াতাড়ি চোখের এটা ঘুরাতে পারবা। সেটা তোমাদের ইচ্ছা মতো রাখতে পারো। সো তারপরে উপরে সেটিংসটা হচ্ছে স্নাইপার স্কোপ। সো স্নাইপার স্কোপের যে সেটিংসটা, সো এটাও কিন্তু তোমরা মোটামুটি করে রাখতে পারো। সো এটার কাজ হচ্ছে যে তোমরা স্নাইপার যখন স্কোপ করবা তখন কিন্তু তোমরা ইজিলি মুভমেন্ট করে কিন্তু স্নাইপারের স্কোপটা লড়াতে পারবে। তো যারা যারা স্নাইপার চালাতে পছন্দ করে এবং স্নাইপার গানটা একটু বেশি চালাও তারা কিন্তু এই সেটিংসের স্নাইপার স্কোপটা কিন্তু তোমরা 180 বা 190 রাখতে পারো। তো আমি কিন্তু এটা 180 রেখেছি। তারপরে আসা যাক 4 স্কোপ। সো গেমে যত ধরনের 4 স্কোপের যে গানগুলো আছে সো সেগুলো কিন্তু এই সেটিংসটা, তার মধ্যে কিন্তু তোমরা ধরতে পারো এসবিডি। সো এসবিডিতে কিন্তু 4 স্কোপ আছে। সো এটা যদি তোমরা 4 স্কোপ একটু বাড়িয়ে রাখো তাহলে কিন্তু তোমাদের স্কোপটা একটু তাড়াতাড়ি সরাতে পারবে এবং লড়াতে পারবা। সো এটা কিন্তু মোটামুটি তোমরা 150 বা 160-এর মতো রাখতে পারো। সো তারপরে আছে 2x scope. So 2x স্কোপের মতো যে গানগুলো আছে এখানে কিন্তু আমি স্কার্টটা নিয়েছি। সো এখানে কিন্তু আমার 2x স্কোপটা আছে। সো এটা কিন্তু যদি তোমাদের এটা একটু বাড়িয়ে রাখো তোমাদের মতো করে তাহলে কিন্তু একটু মুভমেন্ট করতে পারবা। সো এটা কিন্তু আমার মতো এটা করে নিছি। তো আমি কিন্তু এখানে 2x স্কোপটা কিন্তু 150-এর মতো রাখছি। সো তোমরা ইচ্ছা করলে এটা রাখতে পারো। তো তারপরে কিন্তু আছে রেড ডট সেটিংসটা। সো এটা কিন্তু বেশি কিছু করার নাই। সো এটা কিন্তু তোমাদের মতো রাখতে পারো, তোমাদের ইচ্ছা মতো 0 রাখতে পারো এবং 200 রাখতে পারো। আমি কিন্তু রেড ডট সেটিংসটা কিন্তু আমি 150 বা 100-র মতো রাখছি।
সো তোমরা চাইলে কিন্তু 100-এ রাখতে পারো গাইস। তারপরে কিন্তু আছে জেনারেল সেটিংস। সো এটা দেখার আগে গাইস এই ভিডিওতে যারা লাইক করো না তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস বর্তমান চ্যানেলে কিন্তু আমার অনেকটা ডাউন চলতেছে, সো তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করে দিও। সবগুলো সেটিংসের থেকে কিন্তু জেনারেল সেটিংসটা কিন্তু একটু বেশি জরুরি। সব কিছু পারফেক্ট থাকলে হবে না, কিন্তু জেনারেল সেটিংসটা কিন্তু পারফেক্ট থাকতে হবে। সো জেনারেল সেটিংসটা পারফেক্ট করার আগে উপরে দেখতে পারবে একটা ডিফল্টের মতো একটা সেটিংস আছে। সো ওটা তোমরা হাই করা থাকলে তোমরা ডিফল্টে দেওয়া রাখবা, ডিফল্টে দেওয়া রাখবা, কারণ তোমাদের মোবাইলটা লো ডিভাইসের, আর যাদের হাই ডিভাইসের মোবাইল আছে তারা কিন্তু হাই দিয়ে রাখবে। সো তুমি একটু কষ্ট করে ডিফল্টে দিয়ে রাখবা, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এখানে আসা যাক সেন্সিটিভিটি জেনারেল সেটিংসে। সো এই জেনারেল সেটিংসে তোমরা চেষ্টা করবা, অনেকে কিন্তু বলে 100-এ রাখার জন্য, কিন্তু তোমরা 100-এ রাখবা না। সো এটা তোমরা চেষ্টা করবা 150 বা 180-তে রাখার জন্য। গাইস আমি কিন্তু পারফেক্টভাবে কিন্তু 180-তে রাখছি সেন্সিটিভিটি, মানে জেনারেল সেটিংসটা। সো 180-তে রাখলে কিন্তু তুমি সুন্দরভাবে ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারবা। ডিসপ্লেটা সে কন্ট্রোল করার জন্য কিন্তু কোনো কষ্ট হবে না এবং ইজিলি তুমি হেডশট মারতে পারো। এনিমির আগে কিন্তু তুমি এনিমিকে হেডশট মেরে ফেলিয়ে দিতে পারবা। সো তোমরা কিন্তু জেনারেল সেটিংসটা 180 করে রাখবা। যারা 4 জিবি র্যামের মোবাইলে খেলো তারা কিন্তু অবশ্যই 180 করে রাখবা, তাহলে কিন্তু একটু সহজভাবে কিন্তু ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারবা আর হেডশট মারতে পারবা। আর গাইস গেম খেলার জন্য শুধুমাত্র এই যে sensitivity sattings থাকলে হবে না, অবশ্যই ক্যারেক্টার স্কিল থাকতে হবে। তোমার সেন্সিটিভিটি যে সেটিংসটা আছে এটা যদি তোমার অন থাকে তাহলে হবে না, সো তোমার অবশ্যই ক্যারেক্টার স্কিল থাকতে হবে। সো ক্যারেক্টার স্কিল যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই আরেকটা ভিডিও আনবো, তো এটার জন্য কমেন্ট করো। গাইস এইগুলো ছাড়াও কিন্তু আরেকটা অনেক জরুরি একটা সেটিংস আছে, সো সেটা হলো ফায়ার বাটন। সো ফায়ার বাটনটা কিন্তু তোমাদের একটু চেষ্টা করবা 50 রাখতে বা একটু ডিসপ্লে একটু নিচে রাখবা, তাহলে কিন্তু হেডশট লাগবে আরও বেশি। আমি এখানে ফায়ার বাটনের সেটিংসটা কিন্তু 50 করে রাখছি, তোমরা আরও ছোটো করতে পারো, তাহলে কিন্তু বেশি হেডশট লাগবে। আর চেষ্টা করো মোবাইল একবারে একটু নিচে রাখার জন্য ফায়ার বাটন, তাহলে কিন্তু আরও সহজে হেডশট লাগতে পারবে। গাইজ এই ছিল সেন্সিটিভিটি সেটিংসের ভিডিও। সো কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তারা অবশ্যই মি লিখে কমেন্ট করে দিও।